হ্যালো ব্রাদার, কে হালচাল? ব্রেকফাস্টে বানিয়েছিলাম এক কাপ গরম গরম কফি, সাথে Glenarys থেকে যে ব্রাউনিটা এনেছিলাম সেটাই আজ খেলাম। মা এমনিতে ব্রাউনি পছন্দ করে না, তাই প্রথমটাই খাবো না খাবো না করছিল, কিন্তু একবার খাওয়ার পর তার এত ভালো লেগেছে যে ওখানে যতদিন ছিলাম প্রত্যেকদিন এই ব্রাউনি একটু করে খেয়েছি। তোমাদেরকেও বলবো, দার্জিলিং এ গেলে Glenarys ব্রাউনিটা অবশ্যই একবার ট্রাই করো। বাপি আজ কাতলা মাছ এনেছে, তাই লাঞ্চে মা রসুন ফোড়ন দিয়ে মাছের ঝাল বানিয়েছে, সাথে ছিল পেঁয়াজ পোস্ত আর আমার জন্য রুটি। সর্ষে বাটা দিয়ে মাছের ঝাল আমার একদম ভালো লাগে না, তাই আমার প্লেটের মূল আকর্ষণ কিন্তু ওই পেঁয়াজ পোস্তটাই ছিল। যেহেতু ডক্টর বলেছে পুজোর পর অপারেশন হবে, দাদুভাই ঠিক করেছে আজকেই ওরা বাড়ি চলে যাবে, তাই লাঞ্চের পরই ওরা বাড়ির পথে রওনা দিল। সন্ধেবেলা মাকে বললাম অনেকদিন চিকেন স্টু খাইনি, বানাবে? মা বললো চিকেন নিয়ে আয়। যেমন কথা তেমন কাজ, চিকেন নিয়ে চলে এলাম। রাতে পেঁপে, গাজর, বিনস, ক্যাপসিকাম দিয়ে মা চিকেন স্টু বানালো। এরকম সুন্দর চিকেন স্টু থাকলে ভাত রুটি আমার কিছু লাগে না, এক বোল চিকেন স্টু খেয়েই পেট ভরে যায়। সব শেষে মিষ্টি খেয়ে দিনটা শেষ করলাম।